সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রামের লাল দীঘির ময়দানে ঐতিহাসিক আব্দুল জব্বারের বলি খেলা ১১৫তম আসরের মঞ্চ প্রস্তুত। অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন দুই প্রতিযোগীকে। দর্শক বন্ধুরা, শুরু হয়ে গেল ঐতিহাসিক আব্দুল জব্বারের ১১৫তম বলি খেলা প্রতিযোগিতা। আজকের ফাইনালের প্রতিযোগী কুমিল্লা সদরের রাশেদ বলি এবং অপর প্রতিযোগী হলো কুমিল্লা হোমনার বাগাশরী। আমরা আশা করি দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি একটি লড়াই হবে। সবাই দেখার জন্য উদ্গ্রীব হয়ে আছে।
এই খেলায় অংশগ্রহণ করবে আব্দুল জব্বার কুস্তি প্রতিযোগিতা।
আপনারা দেখতে পাচ্ছেন পুরো লাল দীঘির ময়দান দর্শকে পরিপূর্ণ হয়ে আছে। আমরা আশা করি আজকের এই প্রতিযোগিতা একটি উপভোগ্য খেলা হবে। অত্যন্ত দুজনে কৌশলভাবে সুন্দরভাবে চলছে খেলা। দেখা যাক শেষ পর্যন্ত আজকের খেলায় কোন বলি চ্যাম্পিয়ন হয়। আমরা দেখতে পাচ্ছি দুজন বলির হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, চমৎকার গতিতে খেলা এগিয়ে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কে আজকে বিজয়ের মালা পরে।
মাইকেল আমাদেরকে
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি দুজন বলির হাড্ডাহাড্ডি লড়াই চলছে। কেউ কাউকে বিন্দু পরিমাণ ছাড় দিতে প্রস্তুত নয়। এই মুহূর্তে দেখতে পাচ্ছি অনেকটা কৌশলগতভাবে এগিয়ে যাচ্ছে, অনেকটা কৌশলগতভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে শরীফ বলি, কিন্তু রাশেদ বলিও কোনো অংশে কম নয়, সেও ছেড়ে দেওয়ার পাত্র নয়। সেও হাড্ডাহাড্ডি জয়ের লক্ষ্য নিয়ে এগিয়ে যাচ্ছে। দেখা যাক। আমরা দেখতে পাচ্ছি একটু বিরতি, আবারও শুরু হয়ে গেল। দুজনের হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস আমরা পাচ্ছি, দেখতে পাচ্ছি দুজনে।
আমরা দেখতে পাচ্ছি রাশেদ বলি এবং বাগা শরীফের মধ্যে চলছে হাড্ডাহাড্ডি লড়াই। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে 84 জন বলি আবার রেজিস্ট্রেশন করেছে, সেখান থেকে পর্যায়ক্রমে 8 জন বলি কোয়ার্টার ফাইনালে অংশ নেন এবং সেখান থেকে 4 জন জয়ী হয়ে সেমিফাইনালে অংশ নেন। সেমিফাইনালে খাগড়াছড়ির সুজন চাকমা এবং সীতাকুণ্ডের রাসেলকে পরাস্ত করে শরীফ বলি এবং রাশেদ বলি ফাইনাল প্রতিযোগিতায় চলে এসেছে। এখনই দুজনের মধ্যে চলছে হাড্ডাহাড্ডি লড়াই আজকের প্রতিযোগিতায়। দেখা যাক শেষ পর্যন্ত কে হয় চ্যাম্পিয়ন, শরীফ বলি না রাশেদ বলি। সবাই অপেক্ষায় আছে বিজয়ের মালা কার গলায় উঠে সেটা দেখার জন্য। আপনারা আমাদের সাথেই থাকুন, দেখুন কে হয় আজকের এই প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বাঘা শরীফ বলি, এই মুহূর্তে কালো প্যান্ট পরা যে বাঘা শরীফ বলি, লাল প্যান্ট পরিহিত রাশেদ বলিকে অলরেডি পরাস্ত করে প্রথম পয়েন্ট জিতে নিল। আপনারা দেখতে পাচ্ছেন ফাইনালে হাড্ডাহাড্ডি লড়াই চলছে কুমিল্লার বাঘা শরীফের সঙ্গে একই জেলার রাশেদের। টানা 10 মিনিট ধরে খেলা চলছে। সেমিফাইনালে খাগড়াছড়ির সিজন চাকমাকে হারিয়ে ফাইনালে চলে যান কুমিল্লার রাশেদ বলি এবং দ্বিতীয় সেমিফাইনালে সীতাকুণ্ডের রাসেলকে হারান বাঘা শরীফ। সিজন শেষ পর্যন্ত তৃতীয় স্থান অধিকার করেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কানায় কানায় পরিপূর্ণ চট্টগ্রামের লাল দিঘির মাঠ, কিন্তু না, শেষ পর্যন্ত পরাস্ত হয়ে গেল রাশেদ বলি। আমরা ফাইনালে একটা চমৎকার হাড্ডাহাড্ডি লড়াই দেখলাম। টানা 10 মিনিট লড়াইয়ের পর বাঘা শরীফের হাত তুলে তাকে চ্যাম্পিয়ন ঘোষণা করলেন প্রতিদ্বন্দ্বী রাশেদ এবং চ্যাম্পিয়ন হয়ে গেল বাঘা শরীফ।